একটা কি দুটো যে লোকসভা কেন্দ্র মালদা উত্তর এবং মালদা দক্ষিণ এবং মালদা দক্ষিণের মধ্যে দুটো বিধানসভা মুর্শিদাবাদেরও পড়ে সেখানে বারাককা শাস্ত্রের মধ্যে ছিল তারা এসেছিল এবং আমাদের একটা পর্যালোচনা বৈঠক ছিল যেহেতু নির্বাচন চলছে একই เดียว ভাই মালদা দক্ষিণ থেকে মালদা উত্তরের ভোট রয়েছে বাট ইলেকশন কমিটি সদস্য সহ সহ সব বিধায়ক নির্বাচিত জনপ্রতিনিধি ব্লকের সভাপতি পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ মেম্বার সকলেই ছিলেন এবং গ্রাম পঞ্চায়েত স্তরে হয়তো আমরা সবাইকে রাখতে রাখতে পারি। আমি কালকে প্রধানদের সাথে নিজে কথা বলবো একটা ভার্চুয়াল কনফারেন্স আমার রয়েছিলো প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে এবং আমরা যেটুকু পর্যালোচনা করলাম যে মালদা উত্তর এবং মালদা দক্ষিণ মালদা উত্তর আপনারা জানেন আগেরবার বিজেপির প্রার্থী জিতেছিলেন এবং মালদা দক্ষিণে কংগ্রেসের আবু হাসান খান চৌধুরী জয়যুক্ত হয়েছিলেন এবারে যেভাবে বিশেষ করে দু হাজার একুশে যা ফল আমরা দেখেছি মালদা এবং মুর্শিদাবাদ জেলায় যে ফল তৃণমূলের হয়েছে এবং যেভাবে মানুষ আশীর্বাদ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের এবং তৃতীয়বার আমাদের নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ায় যে অবদান মালদা জেলার এবং মুর্শিদাবাদ জেলার রয়েছে সেটা কার্যত অনশ্যই কার্যত সার্বিক উন্নয়নের ধারা যাতে অব্যাহত থাকে এবং সমর্থন মানুষের যাতে অক্ষুণ্ণ থাকে এবং মানুষের সমর্থন যাতে সর্বত্র আমরা পাই যেখানে যেখানে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেটা নিয়ে বিস্তারিত ব্লক ওয়াইজ আমরা আলোচনা করেছি সেটা সংবাদ মাধ্যমে বলা ঠিক হবে না এবং আমরা অত্যন্ত কনফিডেন্ট আশাবাদী এবং আমরা মানুষকে বিশ্বাস করি যেহেতু আমরা মনে করি যে অত্যন্ত ভালো ব্যবধানে আমাদের এই দুটো আসনে মালদা লোকসভা মালদা উত্তর লোকসভা এবং মালদা দক্ষিণ লোকসভা দুটো লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে